ও হ্যাঁ guys, welcome to my channel Arpan Banerjee gaming. আজ আমি খেলতে চলেছি Indian bikes driving three D আবারও। তো গাইস, আমার লাস্ট ভিডিওতে তোমরা বেশি ভিউজই দাওনি, বাট আমি জানি যে তোমরা কেন ভিউজ দাওনি, তোমাদেরকে মিথ্যে কথাটা বলেছি বলে, প্লাস এত লেটে ভিডিও ছেড়েছি বলে। কিন্তু প্লিজ প্রমিস, এখন আমি প্রতিদিন ভিডিও ছাড়বো, কিন্তু প্লিজ একটু ভিডিওটাতে ভিউজ দিয়ে দাও। আর আমি যে ভিডিওটা বানাচ্ছি তাতেও একটু বেশি করে ভিউজ দিও, যেমন আগের ভিডিওগুলোতে দিয়েছিলে তিনশোর উপরে ভিউজ, দুশোর উপরে ভিউজ, একশোর উপরে ভিউজ। আমার মিনিমাম একশোর উপরে ভিউজ হলেই চলবে, কিন্তু প্লিজ প্লিজ একটু বেশি করে ভিউজ দাও গাইস, একটু বেশি করে ভিউজ দাও। ঠিক আছে, বাদ দিয়ে সব, এখন ভিডিওর উপর ফোকাস করি। তো আজ আমি হতে চলেছি Hulk. জানি না হতে পারবো কি না, বাট আমায় তো কিছু মিশনস দেওয়া হয়েছে যাতে আমি Hulk হতে পারি। তার জন্য আমায় দ্বিতীয় শহরে, একটা নতুন শহর এসছে, নিউ ইয়র্কের কথা আমি মোটেও বলছি না, নিউ ইয়র্ক তো আমি সেদিনই ঘুরে এসেছি, নিউ ইয়র্কের কথা আমি মোটেও বলছি না। এইখানে এইখানে কিছু এই সি বিচটা ক্রস করে এই সিটিটা আছে, এই সিটির মধ্যে একটা আমায় একটা ভালো দেখে একটা বাইক দেবে, জানি না ওটা জেড এক্স টেন হবে কিনা, বাইকটা সত্যি আমি নাম জানি না, দেখি গিয়ে দেখি। ওটা ওটা আমায় নিয়ে মেগা র্যাম চ্যালেঞ্জ করতে হবে, প্লাস মেগা র্যাম চ্যালেঞ্জটা কী বলবো করে এক তারপর তারপরেই আমি হয়ে যাব Hulk. দেখি হতে পারি কি না। ও আমার ডিফেন্ডারটা সামলে চালাতে হবে, আমার নিজের গাড়ি এটা। ও আমার মতো গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে এনপিসি। মাঠটা ধরে যাই তাহলে পৌঁছে যাবো। ওই তো পৌঁছে গেছি, পৌঁছে গেছি। ওখানে একটা হাই বিল্ডিং দেখা যাচ্ছে। ওই তো, আ ও ও ও সে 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 সামনে চালাতে হবে। এই যে আমি এই সিটিটার কথা বলছিলাম, সামনে এই যে সিটিটা দেখতে পাচ্ছ এই সিটিটার কথা আমি বলছিলাম। যাই হোক, আমি এখন যাই। জানি না সিটি, এত বড় সিটিতে বাইকটা কোথায় পাবো, বলেছে তো কোনো বিল্ডিংয়ের কাছে গিয়ে পাবো, দেখি কোথায় পাই।
এক সেকেন্ড, এই বাইকটারই কথা বলছিল না তো? ও হ্যাঁ, এই বাইকটারই কথা বলছিল। আমি এই গাড়িটা আমি এখানকার একজন লোককে ডেলিভারি করতে বলবো, তার আগে আমি এই বাইকটা করে তাড়াতাড়ি মেগা র্যাম্প চ্যালেঞ্জ করতে যাই। তো গাইজ এই হচ্ছে সেই মেগা র্যাম্প। এবার চটপট র্যাম্প চ্যালেঞ্জটা করি। আরেক বাট বাইকটা তো আমায় রিভার্সে তো করা যাবে না, ঘোরাতে হবে। সামলে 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 সামলে, পড়ে যাবো নইলে। এই মেগা র্যাম্পটা কিন্তু একদম কী বলবো খারাপ আছে রাস্তাটা, সামলে চালাতে হবে। আরে ফ্যানগুলো অ্যাভয়েড করে। আরে বেশি স্পিড নয়, বেশি স্পিড নয়, বেশি স্পিড নয়, বেশি স্পিড নয়। আরে একটু বেশি স্পিড দিয়ে দিয়েছি রে। ও আরে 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 বাঁচাও ভগবান, আমি না মরে না যাই। ও আরে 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 না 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 না, প্লিজ বাঁচাও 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 ভগবান, প্লিজ প্লিজ ভগবান বাঁচাও বাঁচাও, বাঁচিয়ে নাও বাঁচিয়ে নাও বাঁচিয়ে নাও, প্লিজ ভগবান, please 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 please. Oh shit, আউ র্যাম চ্যালেঞ্জটা করে ফেলেছি। বাপরে বাপ, কোনো রকমে বেঁচে গেছি। বাইকটা কোথায় উড়ে গেল জানি না, বাট আমি র্যাম চ্যালেঞ্জটা আলটিমেটলি করতে পেরেছি। খুব জোরে পড়েওছি র্যাম চ্যালেঞ্জটা। বাবা, আমি তো বাইকটার বেশি স্পিড বাড়াইনি, কিন্তু এই এই র্যাম্পসগুলোর উপর জাম্প করতে করতে পুরো একেবারে বাইকটা স্পিড খেয়ে গেছে। আর তারপর যা স্পিডে চলছিল না, ফ্যানগুলোর থেকে ভাগ্যিস বেঁচে গেছি। বাট আলটিমেটলি আমি র্যাম চ্যালেঞ্জটা করতে পেরেছি। এবার দেখি আমি Hulk হতে পারি কিনা। Oh my god, look at me guys, look at me. আমি Hulk হয়ে গেছি। ভেবেছিলাম যে আমার আমি Hulk হতে পারবো না, বাট আমার স্বপ্ন সত্যি হয়েছে। দেখি, ও ভাই কি জোরে ছালাং মারছি। আউ বাবা, পুরো একেবারে মাটিটা একেবারে ভেঙে কি করে দিয়েছি দেখো। মানে এরমভাবে জাম্প মারলে মাটিটা ভেঙে যাবে। দেখি একটু আমার গাড়ির কাছে যাই তো। ও ভাই, গাড়িটা তো কাছে যাওয়ার সাথে সাথে উড়ে গেল। কোথায় উড়ে গেল আমার গাড়িটা? এই সুইমিং পুলে গেছে। দেখি তো এর গাড়িটাতে পাঞ্চ মেরে দেখি তো। এই বাবা, সুইমিং পুলেও পুরো একেবারে গর্ত করে দিয়েছি। এবার দেখি দেখি একটু একটা পাঞ্চ মেরে দেখি তো কাউকে, মানে গাড়িটাকে একটু পাঞ্চ মেরে দেখি, মনে মনে হয় কিছু পাওয়ার আসবে। ও শিট, বাবা, গাড়িটা গাড়ি তো ব্লাস্ট হয়ে গেছে। এর মানে আমার পাঞ্চে বা আমি যে যে কোনো জিনিসকে পাঞ্চ মারলেই সেটা ব্লাস্ট হয়ে যায়। যে কোনো জিনিস না, আমি যে কোনো গাড়ি ঘোড়াকে যদি পাঞ্চ মারি। আর কোনো লোকের উপর ট্রাই করে দেখি তো, এই এর উপরই ট্রাই করে দেখি। সামনে সামনে, আরে যা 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 যা, আরে ওরা বাবা, এই ম্যাডাম তো অনেক দূরে উড়ে চলে গেল। আরেকজনের উপর দেখি তো ট্রাই করে, এই ম্যাডামটার উপর ট্রাই করে দেখি।
বাবা, এ তো দেখছি আমার পাঞ্চে তো পাওয়ার চলে এসছে, মানুষ দূরে উড়ে যাচ্ছে, গাড়ি ঘোড়া ব্লাস্ট হয়ে যাচ্ছে। আবার আমার জাম্প, আমি যেখানে জাম্প মেরে লাফ দিচ্ছি সেখানে গর্ত হয়ে যাচ্ছে। সত্যি রিয়েল লাইফ রিয়েল Hulk-এর পাওয়ার পেয়ে গেছি একদম। তো গাইস, তাহলে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Good bye everyone.